আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই বর্ষাকালে ঠান্ডা আবহাওয়ায় আমাদের ফেঞ্চি মুরগি ফার্মে ডিমের উৎপাদন খুবই ভালো আছে। বর্ষাকালে বড় সমস্যা হচ্ছে খুবই তাড়াতাড়ি ফার্মের সকল লিটারগুলো পরিষ্কার করা লাগে, তা না হলে কিন্তু গ্যাস হয়ে যায়। আমাদের ফার্মের বড় মুরগিগুলো আমি মাটিতে পালন করি, যার কারণে এখানে গ্যাস হওয়ার কোনো সুযোগ নেই। বিশেষ করে বাচ্চাগুলো আমি পাকা ফ্লোরে পালন করি, এখানে গ্যাস হওয়ার সম্ভাবনা আছে, তাই এগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার করার চেষ্টা করি। মুরগির বাচ্চার লিটার পরিষ্কার করার সময় অত্যন্ত সচেতনভাবে লিটার পরিষ্কার করতে হবে, কারণ এ সময় বোঝা যাবে আসলে বাচ্চাগুলো সুস্থ আছে কিনা। এ সময় বাচ্চাগুলোকে একটা খালি জায়গায় ছেড়ে দিতে হবে, সেখানে লক্ষ্য করতে হবে আসলে বাচ্চাগুলো কেমন পায়খানা করছে, কারণ পরিষ্কার ফ্লোরে যখন পায়খানা করবে তখন কিন্তু বোঝা যাবে, লিটারের উপরে পায়খানা করলে সাধারণত বোঝা যায় না। তাই দেখতে হবে চুনের মতো পায়খানা করছে কিনা, কিংবা রক্তের মতো, কিংবা বাচ্চা এমনি ঝিম মেরে বসে আছে কিনা। এ সময় যদি এই জিনিসটা ভালোভাবে আইডেন্টিফাই করা যায় তাহলে কিন্তু ব্রুডিং অবস্থায় বাচ্চা কোনোভাবেই কাটে না। এরপর আগের লিটার ভালোভাবে পরিষ্কার করে সেখানে চুন জীবাণুনাশক ছিটিয়ে আবারও নতুন লিটার দিয়ে সেখানে বাচ্চাগুলো দিয়ে দিত। তো আমি খুব যত্ন সহকারে কাজটা শেষ করলাম, কারণ আমি তাড়াতাড়ি যাব আমবাগানে। লেগে থাকা বর্ষা আমের জন্য বড় ক্ষতিকর। এ সময় আম গাছে যখন বৃষ্টি পড়ে, বিশেষ করে নিচের আমগুলো যেগুলো ঝুলে থাকে মাটির খুব কাছাকাছি, সেগুলো কিন্তু অনেক ভারী হয়ে যায়। এছাড়া বর্ষাকালে আমের ওজনও অনেকটা বেড়ে যায়, আর বাড়ার ফলে সে আমগুলো মাটিতে লেগে যায়। মাটিতে লাগলে সেগুলো পোকা লাগতে পারে কিংবা ফেটে যেতে পারে। তাই এই আমগুলো উপর দিকে তুলে দেবো এই ধারণা করেই কিন্তু আমরা রওনা হলাম আমবাগানে। আলহামদুলিল্লাহ, এবছরে আমের ফলন খুবই ভালো। শুধু আমাদের বাগানে না, সবার বাগানেই কিন্তু আমের ফলন খুবই ভালো। গত বছরের তুলনায় এবছরে দ্বিগুণ কিংবা তিনগুণ আম বৃদ্ধি পেয়েছে। তাদের বাগানের কিছু কিছু গাছে আম পাকা শুরু করেছে, সবগুলো গাছে না, কিছু কিছু গাছে, বিশেষ করে যেগুলো গুটি আছে সেগুলো। এছাড়া গোপালভোগ আম অনেক দিন আগে থেকেই পাকছে, বিশেষ করে শেষ পর্যায়ে চলে এসেছে। এছাড়া হিমসাগর, আম্রপালি, ফজলি এগুলো কিন্তু এখনও পাকা শুরু করে নাই। পরেও হিমসাগর আম কিন্তু বাজারে অনেক দেখা যাচ্ছে, কারণ দু একটা গাছে যদি আম পাকে তো বিভিন্ন রকম চাষি সেই গাছের আমগুলো সবগুলো পেড়ে নিয়ে বাজারে বিক্রি করে ফেলে। আর যারা ক্রেতা, বিশেষ করে যারা আম ব্যবসায়ী আছে, তারা কৃষকদের কাছ থেকে সেই আমগুলো ক্রয় করে বিভিন্ন রকম মেডিসিন প্রয়োগ করে কিন্তু মানুষের কাছে সেল করে। যাই হোক, অনেকগুলো গাছ আমাদের, আর সবগুলো গাছের আমগুলো মাটি থেকে তুলে দেওয়া কিন্তু সম্ভব না। তো যেগুলো পারলাম মাটি থেকে তুলে দেওয়ার চেষ্টা করলাম। সেই সাথে বৃষ্টিতে ভিজে আম পরিপূর্ণ হয়ে কিছু আম ফেটে গেছে, এছাড়া কিছু আমে পোকা লেগে গেছে। তো সেই আমগুলো আমি পারবো পেড়ে নিয়ে সেগুলো আচার করব, কিংবা আমার যে ময়ূরগুলো আছে সেগুলোকে যদি কেটে দেওয়া যায় তো সেগুলো খুব ভালোভাবে ঠুকে ঠুকে খায়। তাই বিভিন্ন গাছ থেকে যে আমগুলো ফেটে গেছে কিংবা পোকা লেগে গেছে তো সেই আমগুলো পাড়ার চেষ্টা করলাম। যাই হোক, খুব তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি, কারণ আকাশে আরও মেঘ আছে, বৃষ্টি হবে। রাফি আছে ছোট বাচ্চা, তার মাথায় পানি পড়লে হয়তোবা সে অসুস্থ হতে পারে। তো খুব তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হব। আমবাগানটা বেশ বড়, চারিদিকে তাকাইলে কিন্তু কিছু দেখা যায় না। প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে এই বাগানটা পেরোতে। এছাড়াও এখানে সাপের ভয় আছে, তারপরেও কাজের চাপে কিন্তু এখানে বারবার আসা লাগে। তো রাফি খুব চঞ্চল, সামনে অনেকগুলো আম দেখে কিন্তু সে দৌড়ে গেছে।
তো আমরাও দেখলাম সেখানে অনেকগুলো আম পড়ে আছে, অনেকগুলো আম, বড় বড় আম। তো লক্ষ্য করুন এই ডালটা কিন্তু অলরেডি ভেঙে গেছে আমের ভারে, গাছে কিন্তু অতিরিক্ত আম। এছাড়াও ফজলে আমের ওজন প্রায় একটাই 1 কেজির উপরে হয়ে যায়। তো এখানে অনেকগুলো আম নিয়ে ডালটা ভেঙে পড়ে গেছে। কখন যে ডালটা ভেঙে পড়ে গেছে সেটা কিন্তু কেউ জানে না। এছাড়াও এই বাগানে গভীর জঙ্গলে কেউ আসে না সাধারণত, যদি কেউ আসতো হয়তোবা আমগুলো কুড়িয়ে নিয়ে যেত। তো সে যাই হোক, আলহামদুলিল্লাহ সবগুলো আম আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ এতটুকু একটা ডালে 1 ক্যারেট আম। এবছরে আমের উৎপাদন ও সাইজ খুবই ভালো আছে, আশা করা যায় দামটাও ভালো পাবে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন।